এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়া দে কোনো কাম নাই কেউ বাইরে ওইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের বাদ দিয়েও সারা বানা মানে ওইটাও নিউজ খালি নিউজ রিপোর্টার না ইউটিউবার রাও তাই বাইরে লোয়া ভালোই লাগতেছে নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতেছে সাকিব খানরে ফোন ক কর বাপ তুই তো জানো আমার রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ তুই তো আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই একটু হিসেবে না

जिला है कुर्सी